এশিয়া কাপের সুপার ফোর নিশ্চিতের দিনে মোহাম্মদ নবী দুনিথ ওয়ালালেগের এক ওভারে হাঁকিয়েছিলেন পাঁচটি ছক্কা। ম্যাচ শেষে ওয়ালালেগ শুনলেন খেলা চলাকালেই তার বাবা প্রাণ হারিয়েছেন। এমন খবর প্রকাশ হওয়ার সাথে সাথে ক্রিকেট বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, হার্ট অ্যাটাকেই প্রাণ হারিয়েছেন দুনিতের বাবা। ধারণা করা হচ্ছে, খেলার শেষ দিকে দুনিত জানতে পারেন তার বাবা মারা গেছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, ম্যাচ শেষ হওয়ার পর শ্রীলঙ্কা দলের টিম ম্যানেজার দুনিত ওয়ালালেগকে তার বাবার মৃত্যুর খবর দিয়ে সান্ত্বনা জানাচ্ছেন। আফগানিস্তানের বিপক্ষে প্রথম তিন ওভারে ভালোই বল করছিলেন, তবে বিপত্তি বাধে শেষ ওভারে। খাদের কিনারে থাকা আফগানিস্তানকে টেনে তুলতে দুনিতের বলে মোহাম্মদ নবী এক ওভারে পাঁচটি ছক্কা মারেন, আর এতে করে লড়াই করার মতো পুঁজি সংগ্রহ করে আফগানিস্তান। প্রথম তিন ওভারে কিপটে বল করে হিরো হয়ে যাওয়া দুনিত শেষ ওভারে রীতিমতো ভিলেন হয়ে গেলেন। যদিও ম্যাচটি শ্রীলঙ্কা জিতে নেয়, তবে সেই জয়ের আনন্দ খুব বেশি স্থায়ী হয়নি দুনিতের। বাবার মৃত্যু সংবাদ তার সবকিছু এলোমেলো করে দেয়। দুনিতের বয়স মাত্র 22। এরই মধ্যে তার মাঝে শ্রীলঙ্কার লিজেন্ডারি সব ক্রিকেটারের ছায়া দেখতে পাচ্ছে সবাই। এমনকি তাকে নিয়ে বড় স্বপ্ন দেখতে শুরু করেছে শ্রীলঙ্কা। বাবারও স্বপ্ন ছিল ছেলে অনেক দূর যাবে, কিন্তু ছেলের সেই এগিয়ে যাওয়া আর দেখে যেতে পারলেন না তিনি। বাবার মৃত্যু সংবাদ শুনেই দেশে ফিরে গিয়েছেন দুনিত। শেষকৃত্যে অংশ নিতে এশিয়া কাপের মাঝপথেই তিনি শ্রীলঙ্কা ফিরে গেলেন। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার পরবর্তী ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। আগামীকাল দুই দল একে অপরের মুখোমুখি হবে।